আশায় মানে কেমন লাড়া লাড়ালাড়ি হয়ে গেছে আস্তে কেমন। এই পর্যন্ত যে সময় থেকে আমি স্ট্যাটাসটা দিছি ফেসবুকে, তিনশো লোকে আমারে ফোন দিছে মিনিমাম, না হইলেও সবাই খালি জিগায় যে আপনার লয়ে কেডা, আমি কই যে অমুক, আসলে কিন্তু তারে আমি চিনি না। তখন আজকে হঠাৎ করে আমি এই সাতটার সময় যে সময় বাসা থেকে রওনা দিলাম, এই সময় একজনে ফোন দি ফোন দিছে, কো ভাই আমি পূর্বধলা থেকে অমুক বলছি, নামটা কইছে না।
না না বাইরে লইব
ও আবু তাহের চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত হয়েছেন, উনি আমার এই গানে সন্তুষ্ট হয়ে এই পাঁচশত টাকা দিব কইছে। ও দিছে দিছে, আজিজুল ফির সাহেবের কাছে আছে। তো ধন্যবাদ।
মাই রোজা মাই রোজাই তারে।
যে কথাটা বলতে বলতেছিলাম খুব হাস্যকর কথা। আমি যখন বাসা থেকে রওনা দিই, রওনা দেওয়ার আগে আমার একজনে ফোন দিছে, কো ভাই আমি পূর্বতলা থেকে বলছি, আপনার একজন ভক্ত।
আচ্ছা
আমি বলছি যে আচ্ছা ঠিক আছে বলেন, আসতে পারবে না। কয় ভাই আজকে বলি এই মারা গেছে মারা মায়ারানীর লোকে গান। আমি কইলাম মায়া মানে ফোনটা কেমনে করছে, কয় আজকে বলে মারা গেছে মায়ারানীর লগে গান, মানে এই যে যে অরিজিনাল মায়ারানী যেটা সেইটা মারা, মানে উনি মারা গেছে তিন সাড়ে তিন বছর হইছে, পাগল বাচ্চুর অর্ধাঙ্গিনী মানে অর্ধেক। তখন আমারে কইতাছে কই যেইলা মইরাছে এইলার লগে বলি গান। তখন আমি আমি বেকুল হয়ে গেছি না, অন মরলে কি একটা মানুষ গান গাইতারে আয়া? আমি কইছি যে হ।
কিন্তু ভাই আইছে একদিনের লাগে কইয়া।
পরে আবার হেই কইতাছে কো ভাই এই ব্যক্তিটা মরিয়াছে তাইলে তাইলে আয়া আপনার লগে গান গাইবো কেমনে? আমি কইছি এটা আল্লাহর কাছ থেকে কইয়া বললে আইতাছে, এক টাকা নিয়ে করবো। তো চেয়ারম্যান সাহেব, এই যে আগে যার কথা বলছিলাম আবু তাহের ভাই গানের সন্তুষ্ট হয়ে পাঁচশত টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। এখন এই যে এই রঙ্গে ঢঙ্গে এই পর্যন্ত আইলাম, কারণ আমি যেহেতু তারে চিনি না, হয়তো আমাকে কি দেখছে কি না এটাও আমি জানি না, তো আমার তো তারে ভালোই বলতে হবে। এখন বর্তমানে মেয়ে শিল্পী যারা আছে, আসতে বন্ধুগণ, এখন বর্তমানে মেয়ে শিল্পী যারা হইতেছে এরা কিন্তু মাইক পিস হাতে নিয়ে কিন্তু গান করে, মাইক্রোফোন তার দুইশো হাত লম্বা তাহে, দুইশো তিনশো হাত লম্বা তাহে, এই যে দশটিয়া দশটিয়া লয়ে কারো তাহে মেয়ে হরে আর মঞ্চে তাই না, জায়গায় হিন দেয়া।
কথা সত্য,
তবে
এটা বেড়া দেওয়া আছে, বাঁশ দেওয়া,
তবে যাই হোক, যাওয়ার মতো কোনো কায়দা না, বেড়া আছে না না না, এটা আবার সহিল তো না।
বাঁশ দিতেছে বাঁশ।
তো যাই হোক, তো বিষয়টা হলো আমি মনে করছি যে যেহেতু আমি তার চিনি না, সে বোধ হয় মনে হয় কোনো যন্ত্র বাজায় গান গায়। এখন এই যে বর্তমান মেয়ে শিল্পী যারা যারা রে দেখতাছি, এরা যেভাবে গান করে, মানে তার গানটাও মানে মোটামুটি এইভাবেই শুনলাম।
এই সিস্টেম।
তবে যাই হোক, এটা হয়তো যন্ত্র কেউ বাজাই বাজাই তারে, কেউ বাজাইতে পারে না, এটা কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে শিখে না, আবার কেউ হয়তো শিকার চেষ্টা করে কিন্তু আল্লাহ দেয় না।
হ্যাঁ, কেউ যন্ত্র, হ্যাঁ,
এখন এটা করণ যাইব কি?
কেউ যন্ত্র লয়ে ঘুরায় খালি।
তবে যাই হোক, তার প্রথম একটি গান শুনলাম অনেক সুন্দর, দ্বিতীয় একটি গান শুনলাম এইটা অনেক সুন্দর। আমার আমাকে কমিটি থেকে বলা হয়েছে কি যে ভাই এনে তো আর কোনো পালা গান দেওয়া হবে না, আর পালা গান গাওয়ার মতো কোনো শিল্পী মানুষ নাই গা, আপনারা গান করবেন আর কিছু পাবলিকরে আনন্দ দেওয়ার জন্য যাতে আকর্ষণ হিসাবে বইয়ে থাকে এরকম কিছু না বললেই যেটি না হয় এগুলি বলবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি সুযোগ তো আমি পাইছি। তো দ্বিতীয় গানটা যেটা করছে অত্যন্ত চমৎকার। এই যে সময় থাকতে লৌরি আল্লাহ নবীর নাম নাকি, এরপরে কলবের একটা মানে এখানে কলবের কথা আসছে। আমরা যখন গান করি একটা করি হাম, আর একটা করি নাতে রাসূল, কেউ করে খাজা বাবার শান, কেউ করে মুর্শিদের শান, কেউ করে প্রার্থনামূলক গান। কিন্তু তার মধ্যে দ্বিতীয় গানটা যেটা শুনলাম এটা হইল উপদেশমূলক। এখন যে কলবের কথা এখানে আসছে খুবই ভালো গাইছে। এই কলবের মধ্যে সাতটা পদ্মা আছে, এই সাতটা পদ্মার মধ্যে এক একটা পদ্মার মধ্যে এক একটা ঘরও আছে। এই একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়ার সায়ের কয়, এটারে কয় সায়ের। সায়ের করতে গেলে একটা পদ্মা থেকে আর একটা পদ্মার দূরত্ব হইল পাঁচশো বছরের রাস্তা।
এখন তার সাথে তো আমি কোনো পালা গান আমি করতে পারবো না, আর এটার কোনো এখতিয়ার আমার নাই। তবে যেহেতু গানটা গাইছে, আমার মনে হয় যে গান বিশ্লেষণ না করতে পারে, যে গান গায় গান বিশ্লেষণ করতে পারে না, তার কাছে গান মজা লাগবে না। আর যে গান গায় সে যদি গান বিশ্লেষণ করতে পারে তাহলে তার কাছেও এই গানটা মজা লাগবে।
কথা সত্য,
আমার গান যদি আমার কাছে ভালো লাগে তাহলে পাবলিসিটির কাছেও ভালো লাগবে।
কথা সত্য।
আচ্ছা বোন, গানটা যে গাইছো এটা তো আর না বুঝছে গাইছো না।
না।
এক একটা পদ্মা থেকে আর একটা পদ্মার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, এটা কেমনে সায়ার করতে হয় আমি এগুলি কোনো জিজ্ঞাসা করব না, এটা তোমার গানের পয়েন্ট, তুমি একটু বলবা। এই যে এক থেকে সাত সাতটা পদ্মা, এই সাতটা পদ্মার এক থেকে ষাট সাতটা পদ্মার নাম কি?
আ
কালী নামটি কইলেই আমি বুঝবো যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মায়া যে রানী, হে আসলে বিনোদিনী। ইয়া গরিব নেওয়াজ, ইয়া খাজা জি, ইয়া গরিব নেওয়াজ, গরিব নেওয়াজ, ইয়া খাজা, ইয়া গরিব নেওয়াজ। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে খাজায়, আজি রে চলো চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে চলো খাজারে দরবারে। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে খাজায়, আজ রে চলো চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে চলো খাজার দরবারে।
ওই আজমিরেতে গেল যারা, খাজার দেখা পাইছে তারা, আমি হইলাম কপাল পুরা তাই বাবাই রাখে দূরে। আজমিরেতে গেল যারা, খাজার দেখা পাইছে তারা, আমি হইলাম কপাল পুরা তাই বাবাই রাখে দূরে, তাই বাবাই রাখে দূরে। কি ধন দিয়া, কি ধন দিয়া, কি ধন দিয়া পাইব আমি খাজারে, চলো চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে চলো খাজারে দরবারে। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে লেংটা, প্রেমের খেলা খেলছে জন্দর সাকেশ জানিতে। চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে চলো খাজারে দরবারে। চোদ্দই রজব সোমবার দিনে এলেন খাজা দুনিয়ায়, জয়েল চিশতি মারহাবা মারহাবা বলে পাখিরা সব গান গায়। চোদ্দই রজব সোমবার দিনে এলেন খাজা দুনিয়ায়, মারহাবা মারহাবা বলে পাখিরা সব গান গায়, পাখিরা সব গান গায়। গরিব নেওয়াজ এলো, গরিব নেওয়াজ এলো, গরিব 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 গারিব নেওয়াজ এলো সংসারে চলো চলো রে চলো খাজার দরবারে চলো চলো রে চলো খাজারে দরবারে। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে খাজায় আজমিরে চলো চলো রে চলো খাজার দরবারে চলো চলো রে চলো খাজারে দরবারে। পাগল ফকির মজনু মস্তান করে খাজা বাবার গান, খাজার নামে ডাকবো সাইয়া নাচে কত আসে গান। পাগল ফকির মজনু মস্তান করে খাজা বাবার গান, খাজার নামে দেখবো সাইয়া নাচে কত আসে গান, নাচে কত আসে গান। সালাম পাগলা ডাকে গানের, সালাম পাগলা ডাকে গানের সুরে সুরে চলো চলো রে চলো খাজার দরবারে চলো চলো রে চলো খাজারে দরবারে। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে লেংটা, প্রেমের খেলা খেলছে লেংটা, প্রেমের খেলা খেলছে জমজম সার খেস জানিতে চলো চলো রে চলো খাজারে দরবারে চলো চলো রে সারে মস্তানের দরবারে চলো চলো রে হোসেন শাহ বাবার দরবারে চলো চলো রে বুড়া পীরের দরবারে চলো চলো রে কালু শাহ বাবার দরবারে চলো চলো রে বুলবুল শাহ বাবার দরবারে চলো চলো রে আর্য বাবার দরবারে চলো চলো রে পাগল শাহ বাবার দরবারে চলো চলো রে খাজা বাবা দরবারে। আসলে।